হয় জয় শ্রীরাম বলো, নয় 25,000 টাকা দাও, না দেওয়ায় মারধর। দিল্লি পুলিশের বিরুদ্ধে অভিযোগ মালদহের পরিবারের। মুখ্যমন্ত্রী মমতা ভুয়ো তথ্য সমাজমাধ্যমে ছড়িয়েছেন বলে দিল্লির মন্দির মার্গ থানায় অভিযোগ দায়ের করেছেন কাঁথির বিজেপি সাংসদ সৌমেন্দু অধিকারী। মঙ্গলবার পাল্টা মমতা জানিয়েছেন, তিনি যা বলেছেন তাই ঘটেছে দিল্লিতে।
আমাদের ঘরে চারটা লোক এসেছিলেন। তারা এসে বললেন, আমরা পুলিশের লোক, আমাদেরকে আধার কার্ড দেখান। আমি আধার কার্ড বের করে দিতে দিতেই ওনারা বললেন, আপনার হাজব্যান্ড কোথায়? আমি বললাম, আমার হাজব্যান্ড কাজে গেছে, ও এখন বাড়িতে নাই। ওনারা বলল, আপনারা বাংলাদেশি, আপনারা এখান থেকে পালাবার চেষ্টা করবেন না। আমি বললাম, আমরা যে বাংলাদেশি না, তো আমরা কেন পালাবো? তখন আমাদেরকেও হুমকি দিল, 25,000 টাকা দিলে ছাড়বো, না হলে ছাড়বো না। আমার শাশুড়ি টাকাটা নিয়ে ওই জায়গায় পৌঁছেছিল, ওই জায়গাতে আমাদেরকে টাকা নিয়ে ওরা ছেড়ে চলে গেছিল।
যেটা দিল্লি পুলিশ বারবার করে একটা অন্যায় করার পরে সেটাকে ধামাচাপা দেওয়ার কথা, মমতা ব্যানার্জিকে মিথ্যে প্রমাণ করার জন্য যে চক্রান্ত করেছিল, এটা ওরা হঠাৎ করে দিল্লি থেকে যখন পালাচ্ছিল, পালিয়ে এসছে, আমরা নিয়ে তাদের রেখেছি। এবার আমরা ওদের দেশ যেটা মালদা, সেখানে পৌঁছে দেবো। এবং মমতা যেরকম অ্যানাউন্স করেছে যে প্রত্যেকে যারা ফিরে আসবেন তাদের জন্যে ব্যবস্থা করে দেওয়া, যেরকম রেশন কার্ড, আধার কার্ড ওদের আছে, অবশ্য রেশন কার্ড আছে, আর যা যা সুবিধা পায় পশ্চিমবঙ্গের মানুষ সেগুলো সব করে দেওয়ার যে ব্যবস্থা, সেগুলো আমরা ইমিডিয়েটলি ওদের জন্য করে দেবো। আর কালকে ওদের আমরা মালদায় পৌঁছে দেবো।
दादा, इस सिलसिले में बीजेपी की तरफ से एक जो है कंप्लेन भी दिल्ली पुलिस को लॉन्च।
हाँ, वो कंप्लेन किया है ममता बनर्जी के अगेंस्ट में जो किया है, उसके लिए हम लोग आज आपके सामने आए जो कितना बीजेपी कितना छड़ा पार्टी है, कितना झूठा पार्टी है, बच्चा को भी नहीं छोड़ता है। जो ओरिजिनल ये मेरे बहन जो आपके सामने बताई, वो जो बताई, आप लोग सब तरह से पूछ लिए, तो ये जो बताई ये सत्य घटना है और हमारा ये घटना एक है और चारों तरफ जो घट रहा है डबल इंजन सरकार में, हम इसका विरोध कर रहे हैं और ये विरोध हमारा चलेगा, क्योंकि हमारा मातृभाषा बंगला है और बंगला की इज्जत के लिए हमको जितना दूर तक जाना पड़ेगा हम जाएंगे। হ্যাঁ, সেটা
বুধবার নির্যাতিত পরিবারকে কলকাতায় এনে দিল্লি পুলিশের বিরুদ্ধে অভিযোগ দায়ের করতে চলেছে তৃণমূল।
দিল্লি পুলিশের বিরুদ্ধে বাঙালি পরিযায়ী শ্রমিক পরিবারের উপর অত্যাচারের অভিযোগ তুলেছিলেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। পাল্টা দিল্লি পুলিশ মমতার বক্তব্যকে খণ্ডাতে ময়দানে নেমেছিল। বুধবার মালদাহের সেই নির্যাতিত পরিবারকে কলকাতায় এনে সাংবাদিক সম্মেলন করল তৃণমূল। পরিবারের অন্যতম সদস্য সাজনু পারাবিনের অভিযোগ, দিল্লি পুলিশের লোকজন তাকে জয় শ্রীরাম বলতে বলেছিল। তিনি ধর্মে মুসলিম হওয়ায় তা বলতে অস্বীকার করেন। তারপর তার থেকে 25,000 টাকা চাওয়া হয়। তাকে এবং তার শিশু সন্তানকে মারধর করা হয়েছে বলেও সরাসরি অভিযোগ করেছেন। গত রবিবার মমতা এক্স হ্যান্ডেলে একটি শিশুর ভিডিও পোস্ট করে দাবি জানিয়েছিলেন, বাংলা মাতৃভাষা হওয়ায় দিল্লি পুলিশ একরত্তিও বাদ দেয়নি, তাকেও আঘাত করা হয়েছে। সোমবার দিল্লি পুলিশ পাল্টা দাবি করে ওই ভিডিও ভুয়ো। মালদহের চাঁচলের স্থানীয় এক নেতার কথায় পাণ্ডবনগরে বসবাসকারী পরিবার ওই ভিডিও তৈরি করেছিল। বুধবার সাজনু জানান, ওই ভিডিও আদৌ সাজানো নয়। তার এও দাবি, দিল্লি পুলিশ যে সিসিটিভি ফুটেজ দেখাচ্ছে তা আংশিক, যেখানে তাকে তুলে নিয়ে যাওয়া হয়েছিল সেখানকার কোনো ফুটেজ নেই। সাজনুর বক্তব্য, একদিন চারজন তার বাড়িতে আসেন, নিজেদের পুলিশ বলে পরিচয় দিয়ে আধার কার্ড দেখতে চান তারা। খোঁজ করেন তার স্বামী মোক্তার খানের। আধার কার্ড দেখানো সত্ত্বেও ওই চারজন সাজনুকে বাংলাদেশি বলে দেগে দেন বলেই তার অভিযোগ। তারা যাতে এলাকা না ছাড়েন সেই নির্দেশও দেওয়া হয়। পরের দিন ফের চারজন আসেন তার বাড়িতে। সেই সময় তাদের সঙ্গে ছিলেন দুই মহিলাও। তারাই সাজনু ও তার সন্তানকে কোনো এক জায়গায় নিয়ে যান বলে দাবি। সাজনু বলেন, সেখানেই আমাকে বলা হয় জয় শ্রীরাম। আমি বলি আমি মুসলিম, আমি ওটা বলতে পারবো না। তারপর আমার থেকে 25,000 টাকা চাওয়া হয়। সেখানেই তাকে এবং তার সন্তানকে মারধর করা হয়েছে বলে অভিযোগ করেছেন। গত রবিবার মমতা এক্স হ্যান্ডেলে একটি শিশুর ভিডিও পোস্ট করে দাবি জানিয়েছিলেন, বাংলা মাতৃভাষা হওয়ায় দিল্লি পুলিশ একরত্তিওকেও বাদ দেয়নি, তাকেও আঘাত করা হয়েছে। সোমবার দিল্লি পুলিশ পাল্টা দাবি করে ওই ভিডিও ভুয়ো। মালদহের চাঁচলের স্থানীয় এক নেতার কথায় পাণ্ডবনগরে বসবাসকারী পরিবার ওই ভিডিও তৈরি করেছিল। বুধবার সাজনু জানান, ওই ভিডিও আদৌ সাজানো নয়। তার এও দাবি, দিল্লি পুলিশ যে সিসিটিভি ফুটেজ দেখাচ্ছে তা আংশিক, যেখানে তাকে তুলে নিয়ে যাওয়া হয়েছিল সেখানকার কোনো ফুটেজ নেই। দিল্লি থেকে চাঁচলের পরিবারটিকে কলকাতায় ফিরিয়ে আনার ক্ষেত্রে ভূমিকা নিয়েছেন তৃণমূলের দুই রাজ্যসভা সাংসদ সমীরুল ইসলাম এবং মৌসম বেনজির নূর। বুধবার দুই সাংসদের সঙ্গে সাংবাদিক বৈঠকে ছিলেন রাজ্যের মন্ত্রী ফিরহাদ হাকিম এবং তৃণমূলের রাজ্য সাধারণ সম্পাদক কুণাল ঘোষ। কুণাল বলেন, মমতা বন্দ্যোপাধ্যায় প্রতিবাদ করার পরেই নির্যাতিত পরিবারের মুখ বন্ধ করার চেষ্টা করা হচ্ছে। যে জায়গায় বাচ্চাটিকে ও তার মাকে মারধর করা হয়েছিল সেই ভিডিও প্রকাশ করা হয়নি। উল্টে পরিবারকে আটকে রেখে ব্ল্যাকমেল করে টাকা আদায় করা হয়েছে। বলা হয়েছে বাংলা মানেই বাংলাদেশি। তারা বলেছেন তারা পশ্চিমবঙ্গের মালদহের বাসিন্দা, তাও রেহাই পাননি।
নির্যাতিত পরিবারটি দিল্লি পুলিশের বিরুদ্ধে কলকাতা পুলিশে অভিযোগ দায়ের করছে বলেও জানানো হয়েছে সাংবাদিক বৈঠকে। উল্লেখ্য, মুখ্যমন্ত্রী মমতা ভুয়ো তথ্য সমাজমাধ্যমে ছড়িয়েছেন বলে দিল্লির মন্দির মাঠ থানায় অভিযোগ দায়ের করেছেন কাঁথির বিজেপি সাংসদ তথা রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর ভাই সৌমেন্দু অধিকারী। মঙ্গলবার মমতা পাল্টা জানিয়েছেন, তিনি যা বলেছেন তাই ঘটেছে দিল্লিতে। বুধবার নির্যাতিত পরিবারকে কলকাতায় ফিরিয়ে এনে দিল্লি পুলিশের বিরুদ্ধে অভিযোগ দায়ের করতে চলেছে তৃণমূল, যা থেকে স্পষ্ট যে এই ঘটনা আরও গড়াবে।